এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে। এমন কাম কইরা যাইবা, মরার পরও যখন তোমার মানুষ মনে করে, এই যে আমার উসমান হাদি, দেখছো না কয়দিনের ফলা, আমার বয়স তো অর্ধেক নইবতে, আমার বয়সের অর্ধেক হইব তার বয়স। ফলারে লাড়া দিয়া লাইছে তো কয়দিনের ভিতরে, দেড়টা বছরে না তারে আমরা চিনছি, এর আগে তো নামও শুনছি না, দেড় বছরের ভিতরে লাড়া ফড়াই লইল, আমরা তো চুয়ান্ন বছরও পারলাম না, ঠিক কিনা কও? রে বেড়াই এতে বুঝ জ্বালাইছে, মরণ একদিন লাগবো, বাসের তলে পইড়া জ্বর উঠটা ফেরো ওষুধ হইয়া মরার চাইতে একটা লাড়া দিয়া মরে গেলাম গে, এটাই ভালো। এই দেশের ব্যাপারে কোনো আপোষ নাই, ঠিক কিনা কও? আমার দিনের ব্যাপারে কোনো আপোষ নাই। তুমি আমার মানচিত্রের ভিতরে খামচে ধরবা, তোমার অস্তিত্ব রাখা হবে না, ঠিক কিনা বলো? এক হাদিরে সামলাইয়া তোমরা যে কি আগুন লাগাইছ, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে। ঠিক হাদির বদলা নেওয়ার জন্য বাংলার প্রতিটি যুবককে প্রস্তুতি নিতে হবে। প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। ভাইরা, এটাই হলো কাজ, এটাই হলো কাজ। দেশটা আমার চুয়ান্নটা বছর হলো দেশটা শুনতে, ওই যে মিজান চেয়ারম্যান কইল না, কয় সিটার বাটফার এইসব যেন জায়গা না পায়। কথাটার ওজন আছে। কে যে এইরকম করবে আপনি তার কাছেও যাবেন না। কথা একরকম, কাজ আর একরকম, কেন আপনি তার কাছে যাবেন? আপনি দেখবেন কোন মানুষটা সৎ, আপনি কোন মানুষটা দেখবেন আল্লাহওয়ালা, আলেম ওলামার সাথে সম্পর্ক, কোন মানুষটা কথায় কাজে মিল, কোন মানুষটা সুন্দর করে সুন্দর সমাজ সাজাতে চায়। আপনি এইরকম মানুষ পাইয়া এরপরে যদি অন্য মানুষের কাছে যান, তাহলে আল্লাহর কাছে জবাব দিতে দিতে সরসামরা থাকতো না।